চলে আসলাম আজকে পাখির খাঁচায়। আমি আজকে দিনে অনেক ব্যস্ত ছিলাম, তো পাখির কাছে আসা হয়নি। তো ভাবলাম পাখিকে একটু সময় দিই, আপনাদের সাথেও একটু গল্প করি। আজকে পাখিকে আমি সবজি দিছি, কিন্তু একদমই ছোট ছোট করে যেরকম কুচি কুচি করে দিই, দিতে পারিনি ব্যস্ততার কারণে। এই যে যা পারছে তাই খেয়েছে আর কি। দেখেন অবস্থা, এই হচ্ছে অবস্থা। পাখিকে পানি পাল্টে দিছিলাম, তারপরে দেখলাম যে অনেক বাজে অবস্থা করে রাখছে। দেখি পাখির হাঁড়িতে কি অবস্থা, পাখির হাঁড়িটা একটু নিয়ে আসি। বাচ্চাগুলোর অবস্থা কি একটু দেখবো। যে গরম পড়ছে তাতে হাঁড়িতে দেখেন সবকটা বাচ্চাই আছে।
আচ্ছা, এখানে একটু লাইটের ব্যবস্থা করলাম, কারণ অন্ধকার হয়ে গেছিল, লাইট ছাড়া আসলে দেখা যায় না। তো যাই হোক, দেখেন এইখানে এসে বসে আছে। আর এটা হচ্ছে পশম ছিল না, উঠছে, রেগুলার হয়ে গেছে, পশম বড় বড় হয়ে গেছে। দেখেন ওই যে ভিতরে আছে। এটা আছে সবসময় নিয়ে কাছে রাখি তো, এই জন্য এটা বেশি সাহস হয়ে গেছে। দেখেন রাগ দেখাচ্ছে। ও বাবা, ও বাবা। দেখেন এই কালারের পাখিগুলো খুব কিউট হয়ে থাকে, আমার তো খুব ভাল লাগে।
দেখি পেটের অবস্থা কি। দেখেন এর পেটে খাবার আছে। দুপুরবেলা কখন যেন সকালবেলার দিকে আসছিলাম, দেখলাম যে এর মা একে খাওয়ায় নাই। তখন আর কি সবজি দেখলাম, একটু বাচ্চা বড় হলে সবজি দেবেন বেশি বেশি, পাখি খুব সহজে বাচ্চাদের খাওয়াইতে পারে। আসলে অনেকগুলো বাচ্চা হলে পাখির খাওয়াইতে খুব কষ্ট হয়। তখন আর কি ধরেন যে এই সবজিগুলা, শাকসবজি, সফট খাবার দিলে ওদের একটু সুবিধা হয় আর কি। এটা হচ্ছে মা পাখি, ওই যে এই একটা কালারই হয়েছে তিনটা বাচ্চা। আমার কাছে ভাল লাগে কালার এটা, কিন্তু সবুজ কালারটা বেশি ভাল লাগে। যাও যাও আব্বু, এখান থেকে যাও, যাও শোনা। খুব খারাপ লাগতেছে যে এদের সেল করে দিতে হবে। আসলে বাচ্চা হলে খুব মায়া হয়ে যায় এদের পরে। এই যে দেখেন, এটাকে রাখার জন্য এই কালারটা, আমার মেয়ে তো পাগল, মানে কান্নাকাটি শুরু করে দিছে অলরেডি। এই যে পাখিকে ছোলা খাইতে দিই, এদের খোপে হচ্ছে ডিম পাড়তে গেছে, অলরেডি ডিম পারছে। তো সকালে আর হচ্ছে বিকালবেলা ছোলা খাইতে দিলে ভালো হয়। তো যেহেতু পাখি অনেক বেশি না, অল্প অল্প করে ছোলা খাইতে দিই। দেখেন দেওয়ার সাথেই খাওয়া শুরু করে দিছে, দেখছেন? এরা মারামারি শুরু করে দিছে অলরেডি।
আপনাদের যদি পাখি পোষেন আর কি, লালন পালন করেন, তাহলে আমার চ্যানেলে দেখতে পারেন। আমি নিয়মিত ভিডিও তৈরি করতেছি। আশা করি আপনাদের উপকারে লাগবে আর ভালো লাগবে।